আমরা এখন দোকানে রওনা দেব, ঠিক আছে? এই যে ভাই আছে এখানে। এই ধরে বই, সুন্দর করে ধরে বইস। এই হ্যাঁ, টান দেন, বিসমিল্লাহ করে টান দেন। এই, দোকানে যাচ্ছি আমরা এখন। আমাদের এখন খুব কাজে ব্যস্ত, আর আজকে দেরি হয়ে গেছে। রিক্সায় আছি এখন। রিক্সা খুঁজতে খুঁজতে প্রায় আমাদের আধা ঘন্টা লাগছে। এখন রিক্সা একটা পাওয়া গেছে মোটামুটি। আজকে দোকানে যাওয়ার জন্য অনেক ফুললি অলরেডি দেরি হয়ে গেছে। যেখানে 2টা 2:30টায় দোকান খোলা হয় আমাদের। আজকে শুক্রবার, আজকে খোলার কথা খুব তাড়াতাড়ি, কিন্তু আমরা আজকে খুব দেরি হয়ে গেছে। এই যে দুধ পড়িয়া যাইব, দুধটা সুন্দর করে ধরো, হ্যাঁ, দুধ ধরো। আর এটা দাও আমার কাছে। হ্যাঁ, এটা দিয়া থো। হ্যাঁ, দুধ উসকে রাখিও, দুধ পড়িয়া যাইতেছে, দেখছো? বালতির ভিতরে এখানে গরুর দুধ আছে। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ। এই হইছে আমাদের, এখন ভোলাতে যাচ্ছি, ভোলা সদরে যাচ্ছি। আমাদের ভোলা জেলা বাসা সবাই। এই যে এখন মেইন রোডে, একটু পরে মেইন রোডে ওঠা হবে। এই যে আমাদের দ্বীপ জেলা ভোলা, ভোলা ঐতিহ্য আছে, খুবই সুন্দর। ভোলায় শহরে আসলে খুব ভালো, ভোলার খাবার আছে, খুব সুন্দর সুন্দর খাবার আছে। হ্যাঁ, বিভিন্ন পদের মনে করেন যে মাছ তো পাওয়া যায়, এটা তো জানেন না, জাতীয় মাছ ইলিশ, এটা আমাদের ভোলাতে ভালো পাওয়া যায়। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভোলা মেইন শহর। মেইন শহরটা আছে, আমি এখন বর্তমানে মেইন শহরে আছি আমাদের ভোলা জেলায়। এই যে ধরিস, হ্যাঁ, এই যে ভোলা জেলার মেইন শহরটা, এই ভোলা জেলার শহরটা। হ্যাঁ, আজকে শুক্রবার তো অনেক ডায়াগনস্টিকের রুগীগুলা, দক্ষিণের রুগীগুলা আসে, হ্যাঁ, তারা আর কি আসে। এই আমাদের দ্বীপ জেলা ভোলা, কিন্তু আমাদের ভোলা কিন্তু দেখার মতো খুব সুন্দর কিছু আছে, আপনারা আসবেন সবাই দেখবেন। হ্যাঁ, এখন হ্যাঁ, এই যে ভোলা ইজি ফ্যাশন, এটা ঈদ উপলক্ষে হয়েছিল। হ্যাঁ, আমাদের ভোলাতে অনেক ভালো সুপার শপ আছে, তারপরে বিভিন্ন মনে করেন যে কেনাকাটার মতো ভালো অনেক কিছুই আছে, কিন্তু অন্য অন্য জেলাতে আছে, হয়তো কিছু জেলাতে কম বেশি থাকতে পারে। এই কিন্তু আমাদের ভোলাতে একটা জিনিস ভালো নাই, ভালো একটা শিশু পার্ক নাই, হয়তো আছে নর্মালভাবে আছে, ওরকম উন্নতভাবে বা গুরুত্বপূর্ণ ভালো মতো ভালো একটা কিছু নাই। ডাইনে নামিয়ে দেন। হ্যাঁ, এই যে এখন আমার দোকানে এটা হচ্ছে এই বাংলা স্কুলের সংলগ্ন, যে বাংলা স্কুলের এই ব্রিজ, এই সেই স্কুলটা, এই পাশে এই সেই স্কুল, এইটা এই বাংলা স্কুল। আর এটা নিচেই সাইডে দিয়া নিচেই নামার সময় এই ব্রিজের নিচে হাতের ডাইন সাইডে আমার দোকানটা। হ্যাঁ, এই যে বাংলা স্কুল, এইটা এই যে বাংলা স্কুল, হ্যাঁ, এটার পাশেই আমার। হ্যাঁ, এই যে এখন আমার দোকানে আসতে ধীরে চলে আসলাম। হ্যাঁ, একটা লং ভিডিও করলাম আসার সময়। এই আমার মুড়ি মটকা দোকান। হ্যাঁ, এখানে চলে আসছি। হ্যাঁ, একটু বাম সাইডে দাঁড়ান। এই যে আজকে খুবই দেরি হয়ে গেছে। এই সেই মুড়ি মটকা দোকান আসছি, এখন শাটার খোলা হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।